দর্শক বন্ধুরা, মানুষ কতটা বুদ্ধিমান, যত দিন গেতাছে তত মানুষের বুদ্ধি বাড়তাছে, যত শিক্ষার প্রহার মানুষের মাঝে মাঝে বিলীন হইতেছে ততটাই শিক্ষার সাথে সাথে জ্ঞানের প্রহর বৃদ্ধি হইতেছে। তার মানে শিক্ষার সাথে জ্ঞানের যে ওতপ্রোতভাবে জড়িত তার একটা জলজান্ত প্রমাণ আমার পিছন দিকে দাঁড়িয়ে আছে। আমি আপনাকেও এই জায়গাটার কথা বর্ণনা করুম, হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে এই জায়গাটার কথা কে কয়, কিন্তু আমি বলতেছি কি, দেখেন ওই যে একটা জায়গা আর এই যে একটা জায়গা, দুইটার মধ্যে কতটা পার্থক্য। ওই জায়গার মধ্যে মানুষ মাছ চাষ করে, এই জায়গার মধ্যে মানুষ ধান চাষ করে। একবার চাই দেখেন আমার দিকে, পিছন দিকে একটাই জায়গা, জায়গার কোনো পার্থক্য নাই। আমার পিছন দিকে জায়গাটা দেখেন, একটাই জায়গা। কি তার মানে এনে পার্থক্যটা কি, যে যখন হয়তো এই পুকুরের, এটা কিন্তু একটা পুকুরি, আমি আগে বললে নই, এটা কিন্তু একটা পুকুরি। তার মানে এই জায়গাটার যখন হয়তো সমস্ত পানি শুকিয়ে যায় তখন মানুষ এই জায়গার মধ্যে কি করে, তখন ধান চাষ করে। আবার যখন হয়তো এই জায়গাটা পানি ভরপুর, মানে হয়তো ভর্তি হয়ে থাকে, তখন এই জায়গাটার মধ্যে মাছ চাষ করে। যেমন ধরুন আজকে এই পাকারে 120 কেজি মাছ ছেড়ে দিছে, বিভিন্ন ধরনের মাছ। তার মানে কেন ছেড়ে দিছে, যখন এই জায়গাটার পানি শুকিয়ে যাব তখন এই জায়গার সমস্ত মাছ ওই জায়গার মধ্যে জমা হবো। ওই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গার মধ্যে জমা হবো। তারপরে আরেকটা কথা কি, যে যখন পানি শুকিয়ে যায় তখন কি করে এই জায়গার মধ্যে ধান চাষ করে। আবার যখন ধান কাইটে না বাড়িতে নিয়ে যায়, তখন বাড়িতে নেওয়ার আগে আগে এই জায়গার কিছু, এই ধানের কিছু অবশিষ্ট অংশ কি হয় এই জায়গার মধ্যে তখন থেকে যায়। তখন কি করে এই জায়গায় যত মাছ আছে সমস্ত মাছে কি করে এই জায়গাটারে ঘুরে বেরিয়ে সেই অবশিষ্ট অংশটারে কি করে খাদ্য হিসাবে তারা খাইয়া বড় হয়, ধীরে ধীরে বড় হয়। প্রায় 6 মাস এই জায়গার মধ্যে ঘুরবো। তারপরে এই যে অবশিষ্ট জায়গা দেখতেছেন, এই যে ধান খেতে সবুজ ধান দেখতেছেন, এগুলো কিন্তু ধান কাইটে নিছে, কাইটে নেওয়ার পরে কিছু অংশ রয়ে গেছে, সেইগুলো থেকে আবার ফিরা তারা জন্ম নিছে। জন্ম নেওয়ার পরে তখন এইগুলা কি করতেছে, এইগুলাকে মাছের খাদ্য হিসাবে মানুষ এই জায়গায় রেখে গেছে। এই জায়গায় কাইটে নেবো না, কিন্তু এটা কি করব, মানুষের খাদ্য হিসেবে ব্যবহার করব, মাছের খাদ্য হিসেবে ব্যবহার করব, আর তার জন্য এই জায়গায় রেখে গেছে। তারপরে এই যে 1 কুইন্টাল 20 কেজি মাছ ছেড়ে গেছে, ছেড়ে আজকে যে ছেড়ে দিল, এই মাছে কি করবো, ধীরে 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 এই যে ধানের যে পাতাগুলো আছে এইগুলাকে কি করবো খাদ্য হিসেবে ব্যবহার করে তারা এইগুলা খাইয়া তারা সারা জীবন এই সমস্ত সময়টা পার করে দেয় তারা কি করবো, ধীরে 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 বড় হবো, আর এগুলো ধীরে ধীরে খাই থাকবো আর ধীরে ধীরে বড় হবো। বড় হওয়ার পরে কি করবো, যখন পানি শুকিয়ে যাবো তখন ওই জায়গার মধ্যে জমা হবো। তো একবার বুঝতে পারতেছেন মানুষ কতটা বুদ্ধিমান। এই জায়গার থেকে আপনি ধান চাষও করতেছে প্লাস মাছ চাষও করতেছে, তার মানে সাথে সাথে দৌড়ায় লাভবান। দো সিজন থেকে কি করতেছে মানুষ বিভিন্ন ধরনের মানে ক্ষেত কইরা বিভিন্ন ধরনের মানে লাভালাভ হইবার নিছে। শুধু এই ধান চাষ আর এই মাছ চাষ করে বড় হইতেছে না, লাভ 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 মানে লাভবান হইতেছে না। আমার পিছন দিকে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের কলা গাছ, এই কলা গাছ থেকেও তারা কি করতেছে সুন্দর একটা প্রফিট পাইতেছে। একবার দেখেন, ওই যে দেখেন সমস্ত এরিয়াটারে কি করছে বিভিন্ন ধরনের কলা গাছ লাগাইছে, দেখতে পারতেছেন? এই যে আমার পিছন দিকেও দেখেন এই যে সুন্দর কলা গাছ লাগাইছে। এই কলা গাছ থেকেও বিভিন্ন সময় কি করে তার মানে আপনার বিভিন্ন ধরনের কলা পায়, যেমন ধরেন জাহাজি কলা, চিনি কলা, তারপরে সবরি কলা। এই কলাগুলো কি করে এই জায়গার থেকে তারা যখন হয়তো এই কলা গাছে কলা লাগে তখন তারা হয়তো এই জায়গাটা রক্ষণাবেক্ষণা দিয়ে রাখে। তারপরে যখন পাকা পাকা অবস্থায় হবো তারা তখন কাইটাই নিয়ে কি করে বাজারে বিক্রি করে বা হয়তো ব্যাপারীর কাছে বিক্রি করে। তাইলে সে কলা গাছ থেকে একটা প্রফিট পাইতেছে, তারপরে ধান চাষ থেকে একটা প্রফিট পাইতেছে, তার মধ্যে থেকে কি করতেছে এই মানুষ এই মাছ চাষ থেকে একটা প্রফিট পাইবার নিছে। তার মানে এটা মানুষ কতটা বুদ্ধিমান আর কতটা বুদ্ধি খাটিয়ে এই কাজটা করছে একবার লক্ষ্য করে দেখছেন। তো আপনাকে আমি ঘুরে ঘুরে জায়গাটা দেখামু যে কত কলা গাছে কতটা কলা ধরছে। আপনারা আমার সাথে থাকেন। ওই যে দেখুন বন্ধুরা, ওই যে কলা গাছে কলা ধরছে, দেখতে পারতেছেন মস্ত বড় একটা থুর, তারপরে ওই যে দেখুন কত বিটা ছড়ি। তো এই কলাটা যখন হয়তো এখনো বাড়তিও নাই, এই কলাটা কেবল হইব নিছে, যখন হয়তো এটা বাড়তি হবো তখন আরো বড় হবো, তখন ওই ছড়িটাও বড় হবো, তখন কি করব যখন হয়তো পরিপূর্ণ হবো পাকা পাকা অবস্থা হবো তখন এটারে কি করবো পাইরা হয়তো ব্যাপারের কাছে বিক্রি করব। তাহলে ভাবুন এই জায়গার থেকেও বা এই কলার থেকেও তার একটা প্রফিট পাইলো। তো বুঝতে পারতেছেন মানুষ কতটা বুদ্ধিমান। দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন আমার পিছন দিকে কত কলা গাছ আছে। তাহলে একটা কথা ভাবেন যে এই কলা গাছে যখন কলা ধরবো তখন সেই কলার থেকে বা সেই কলাটা বেচে কতটা প্রফিট পাবো একবার লক্ষ্য করে দেন আমার পিছন দিকে সমস্ত এরিয়াটাই কলা গাছ। তার মানে মানুষ এতটা বুদ্ধিমান যে একটা জায়গার থেকে বিভিন্ন ধরনের মানে বিজনেস করে যাতে বিভিন্ন ধরনের প্রফিট একটা লাভ করতে পারি, সেই মাথাটা মানুষ মারতাছে। আরও তাই আজকে তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে দেখাইতেছি। দেখুন এই ছোট্ট একটা গাছে কলা ধরেছে, ও দেখুন আমার পিছন দিকে দেখতে পারতেছেন, ওই যে ভালো করে হয়তো দেখতে পারতেছেন না, ওই যে ছোট্ট একটা কলা গাছে কলা ধরছে। আপনাকে আমি সমস্ত দেখাইতেছি এটা। দর্শক বন্ধুরা এই যে দেখেন আমার পিছন দিকে দেখতে পারতেছেন, এই যে এই দেখেন আমি দেখাই আরো সুন্দর করে এগিয়ে যাই, এই দেখেন ওই দেখেন ছোট্ট একটা গাছে কলা ধরছে। তার মানে এই কলাটা যখন হয়তো পাকবো বা হয়তো যখন পরিপূর্ণভাবে এটা পুরো ডবো বা হয়তো যখন এটা পাকা পাকা অবস্থা হবো তখন বিক্রি করার পর একটা পয়সা পাইবো। তো এখান থেকে একটা কি পাইলো তারা, একটা প্রফিট পাইলো। তো বুঝুন মানুষ কতটা বুদ্ধিমান।